হ্যালো বন্ধুরা, এটা আমার চ্যানেল Dark TV। এই চ্যানেলটি যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি তারা প্লিজ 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 আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আমি শিখাবো যে কিভাবে হলো আপনারা আপনাদের গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক তাদের ফোন কল হ্যাক করতে পারবেন কিভাবে। আবার ফোন হ্যাক করা মানে যে শুধু হলো ফোন কেউ করলো মানে শুধু দেখলেন এটা না, ফোনটা আপনি ধরতেও পারবেন, কথা বলতেও পারবেন। তো এই ভিডিওটা জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের জন্য, কিন্তু এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সবার ফার্স্টে আপনি দেখবেন এখানে ফোন লেখা আছে, এখানে ফোনের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন হলো উপরে মোর লেখা আছে, তো মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে দেখবেন এখানে হলো সেটিংস দেওয়া আছে, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখুন অনেক অপশান আছে, অনেক অপশান আছে। তো এখানে আপনারা যাবেন হলো মোর সেটিংসে। তবে দেখুন এখানে অনেক ধরনের হলো সেটিংস দেওয়া আছে, call forwarding, call driving, call waiting. আমাদের এখানে লাগবে হলো কল ফরওয়ার্ডিংটা। তো কল ফরওয়ার্ডিংয়ে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে ভিডিও কল লেখা থাকবে আর ভয়েস কল। তো আপনি এখানে করবেন ভয়েস কলটা। তারপরে এখানে দেখুন অনেক কিছু লেখা আছে, always forwarding, forwarding when busy. তো এখানে আপনি যাবেন অলওয়েজ ফরওয়ার্ডিং। তো এখানে দেখুন হলো অলওয়েজ ইউজ this number, মানে এখানে আপনি হলো আপনার এই ফোনে যে নাম্বার আছে সেটা দেবেন না, আপনি দেবেন যে ফোনে মানে আপনি এই ফোনে যা কল আসবে, যে কোন ফোনে আপনার মানে হলো ঢোকাতে চান কি মানে কোন ফোনে আপনি এই কলটি নেবেন, তো এখানে নাম্বার দিবেন। এখানে জাস্ট আমি একটা নাম্বার দিয়েছি, দেওয়ার পরে এখানে দেখবেন ইনেবল লেখা আছে, তো ইনেবল করবেন। ইনেবল করার পরে এখান থেকে উপর থেকে নামাবেন হলো, এই দেখুন এখানে লেখা থাকবে কল ফরওয়ার্ডিং। তো এটা হলো জাস্ট লেখা থাকবে যদি হলো অন হয়ে যায়।
তারপরে আপনাদের মানে গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক যাদের কেউ কল করবে, তো সেই কলগুলি সব আপনার ফোনে যাবে এবং আপনি ধরে কথাও বলতে পারবেন। তো আশা করি বন্ধুরা সবাইকে বোঝাতে পেরেছি। তো আমার এই চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন। আমার সাথে জুড়ে থাকলে অনেক মজাদার ট্রিক্স জানতে পারবেন। তো আজকের মতো এইটুকু।